মন থেকে ভগবানকে ডাকলে মনে হয় ভগবান সব কথাই শোনে, নাকি এটা Coincidence? তোমরাই বলো তো। কিছু কিছু নাস্তিক আছে যারা বলবে এটা Coincidence, আর কিছু কিছু যারা আস্তিক আছে তারা বলবে এটা একেবারে ভগবানের কথা শুনে নিয়েছে। সকাল 10:30টায় কালিয়াগঞ্জ থেকে রায়গঞ্জে যায় একটা ট্রেন, আর সেই ট্রেনটা আজকে 40 মিনিট লেট করেছে, ভাবা যায়? মনে মনে তো ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম, এই বুঝি আমাকে একাই যেতে হবে, কেন কি আমার ব্যাচমেট উমা আসতে এতটাই দেরি করছিল, মনে হচ্ছিল আজকে বোধহয় ও ট্রেনটা মিস করে ফেলবে আর আমি একা একা যাব। আমি কিন্তু রায়গঞ্জে সেভাবে কিছুই চিনি না, আর ও যেহেতু রায়গঞ্জ ইউনিভার্সিটিতে পড়ে তাই প্রায়ই ও রায়গঞ্জে যাতায়াত থেকে থাকে। তো ফাইনালি ভগবানকে খুব করে ডাকার পর ট্রেনটা 40 মিনিট লেট করলো আর আমার ব্যাচমেটও এসে পৌঁছালো। আমরা এসেছি এখানে মেকআপের প্রোডাক্ট কিনতে, যেহেতু আমরা মেকআপ ক্লাস করছি তাই আমাদের অনেক রকমের প্রোডাক্ট লাগবে। তো ফাইনালি মেকআপ শপিং করে আমরা এখন বেরিয়ে পড়লাম কালিয়াগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে দেখো ঠোঙায় করে পেয়ারা নিয়েছি, আর এই হলো রায়গঞ্জ স্টেশন, তোমাদেরকে দেখিয়েও দিলাম। রায়গঞ্জের স্টেশনে বসে বসে একটু পেয়ারা খাচ্ছিলাম। পেয়ারা খাওয়া হতে না হতেই আবার স্টেশনে ট্রেন চলে এলো, আবার ট্রেনে করে বাড়ি যাচ্ছি। এবার তোমরাই বলো এটা কি Coincidence না ভগবান আমার ডাক শুনে ট্রেনটাকে 40 মিনিট লেট করিয়েছিল।